আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু রাকিবর স্কুল বন্ধ হওয়ার দৃশ্যটা। আজ প্রায় 2-2.5 মাসর লাগি স্কুলটা বন্ধ অই যিবো। তো দেখইন, আমরা সবাই যার যার বাচ্চা আছে স্কুলো, গাড়ি আর গাড়ি, আজকে পার্কিং নাই, অনেক গাড়ি, অনেক মানুষ আইছইন, আর বাসও অলরেডি খাড়া। তো অপেক্ষা কইরা এই তো গেট খুলে দেওয়া অই গেছে। এই তো আমরা বাচ্চাগুলারে যার যার মা, মামা, বাবার কাছে তারা সমঝাই দের। এই তো রাকিবর মায়েস্ত্রা, এই তো সাদা জামা পরনো মায়েস্ত্রাটা রাকিবর খুব পিয়াসে, তাইনর নাম মানুয়েল্লা। তো রাকিব ঘরো আইও খালি না মানুয়েল্লা, মানুয়েল্লা জপা শুরু করইন। খুব ভালোবাসইন, খুব আদর কইরা তারে পড়াইন। ওই তো রাকিব দৌড়িয়া তার ঘর চিনে, ব্যাগ আর ফুল নিয়া ঘরো আইলো। আর অপর পাশে আমি আজকে ইতালিয়ান বান্ধবী, তাইন অনেক দিন যাবত আমরারে স্কুলো নিছইন আনছইন তাইনর ছেলের সাথে। তো আজকে ভাবলাম ঘরো আইসা তাড়াহুড়া কইরা চিংড়ি দিয়া সালসলিক তৈরি করমু, আর সাথে প্রাণে তাদের প্রিয় ফেভারিট খাবার দিয়া আজকে দিমু। তো অলরেডি রেডি করি দিয়া, এইগুলা কি কি দিয়া রেডি করলাম, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা ধৈর্য সহকারে। এই তো আমি ক্যাপসিকাম নিছি তিন কালারের তিনটা, হলুদ, সবুজ আর লাল, সাথে লেবু। তো এগুলারে আমি কি করি, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমার পুরো ভিডিওটা একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে দেখবা। এই তো দেখইন, চিংড়িগুলা ভাজা কইরা নিয়া প্যাকেট থাকি এটা দাম দিও কিনা আনা অইছে, যারা ইতালিয়ানরা খাইন। আর ক্যাপসিকামগুলা দেখইন কুচ কুচ কইরা কাইট্টা নিয়ার কি। আর নতুন বন্ধু যারা আছইন, আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিনও অই যিবো। আর কোনো একটা অংশ যদি ভালা লাগে দেখার পরে, তাহলে আমার চ্যানেলর পাশেই থাকতা পারইন সাবস্ক্রাইব কইরা। পুরাতন বন্ধু যারা আছইন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো দেখইন, কুচকুচ কইরা কাইট্টা নিছি গি, পিয়াজও দিছি।
মরিচ দেই না, মরিচ দিলে তারা ভালা পাইন না। তো কিভাবে সালস্লিকটা তৈরি করি আপনারা আমার সাথে থাকইন। কাইট্টা নিছি কি দেখইন, ফ্রাই প্যানো তেল দিছি, রসুন কুচি, তেজপাতা দিয়া দিছি, ফোড়নটা আর দিয়া দিলাম এই তো কুচকুচ কইরা কাটা ক্যাপসিকাম, পিয়াজ, এগুলো দিয়া দিলাম। দিয়া আমি কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার, আর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। এই তো বান্ধবী অনেক ভালো মন, এর জন্য আমাকে আর আমার ছেলেকে নিছইন 2-1 মাস যাবত। তো স্কুল বন্ধ অই যার, খুব খারাপ লাগে, গেছি আইছি তাইনর সাথে, ভালোও লাগছে, খুব মনটা বালা, সবাই আর সমান নায়। তো আর কি, তো এই তো আজকে শেষও অই যাব। আর দেখইন তো আমি কথার ফাঁকে দি একটা আলুও দিয়া দিছি। এখন দিয়া দিমু লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়া দিমু, দিয়ার। আর অফ ক্যামেরাতে আমি কিছু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়া দিলাইছি, মরিচ না, মরিচ ছাড়া। আপনারা কেউ মরিচ পছন্দ করলে অ্যাড করতা পারইন, কারণ যখন ইতালিয়ানরে দিমু এর জন্য আর মরিচ দিছি না। এখন দিয়া দিলাম এই ভাজা করা চিংড়ি মাছগুলা। এই চিংড়িগুলা নর্মাল চিংড়ি নায়, যে ইতালিয়ানরা খাইন তারা প্যাকেট করাও আছে, এগুলা ভাজা কইরা নিছি গি। আর এই সালসিকর মধ্যে দিয়া দিলাম। এই তো অই গেছে শেষ আমার চিংড়ি সালসলিক। আপনারার কাছে ভালা লাগলে এই রেসিপিটা ট্রাই করতা পারইন। অপর পাশে দেখইন আমি পানি একটা আনছি লম্বা, তারার ফেভারিট, এই পানিটা কাটিয়া আর দিয়া দিমু। এই তো কাটাও অই গেছে রেডি। তো এগুলা করছি আবার রাকিবরে নিয়া ঘরো আসার পরে, আগে আর দিতাম পারছি না, কারণ তাড়াহুড়া গেছি গি, কাজও আছিল ঘরে হাতে, এর জন্য। তো রেডি করি লাইছি অলরেডি। ঘরো আওয়ার পরে আধা ঘন্টা পরে আবার নিয়া দিলাম। তো কেউ আছে না নি ডিমান্ড করইন না, তারা ডিমান্ড করে না, খাবারগুলা খাইতে পছন্দও করইন। দেখইন আমার সালসিকটা কি সুন্দর অইছে। পরিশেষে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।